والسابقون الأولون من المهاجرين والأنصار والذين تبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه أعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا। এগারো পারা দ্বিতীয় পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের একশো নম্বর আয়াত, সূরার নাম তাওবা। ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। আল্লাহ বলছেন ইসলাম কবুলের ক্ষেত্রে মক্কার মুহাজির মদিনার আনসারদের মধ্যে প্রথমে যারা ইসলাম কবুল করেছে আর যারা তাদেরকে অনুসরণ করেছে, আমি আল্লাহ তাদের উপরে রাজি আর তারাও আমার উপরে রাজি। তাদের জন্য রয়েছে জান্নাত, তারা হলো সাহাবায়ে কেরাম। এই বাবাজিরা, নবী তিনটি কথা বললেন, তোমরা গোমরা ছিলে, তোমরা জাহান্নামে চলে যাচ্ছিলে, আমি আমার দ্বারা তো আল্লাহ তোমাদেরকে জান্নাত রাস্তা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা গরিব ছিলে, আমার দ্বারা আল্লাহ তোমাদের সম্পত্তি দিয়েছে। নাম্বার তিন, তোমাদের ভাই ভাই বছরের পর বছর মারামারি অশান্তি কাটাকাটি ছিল, আমার দ্বারায় তোমরা একই প্লেটে খাচ্ছ, একই সঙ্গে নামাজ পড়ছো, কাঁধে কাঁধ মিলিয়ে দিচ্ছ, একজন কাঁদলে আরেকজন কাঁদছো, একজন বিপদে পড়লে সাহায্য করছো। তো সুতরাং আল্লাহ আমাকে এইভাবে ভাগ বন্টন করতে বলেছে, এটাই তোমরা মেনে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের দ্বিতীয় আয়াত থেকে আমরা তিনটে শিক্ষা পেলাম। কি শিক্ষা? সকলে মিলে তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া এসব দল করো না, এসব ভাগাভাগি করো না। আপনারা সবাই দেখছেন সারা বিশ্বের অবস্থাটা কি। এই পশ্চিম, এটা আমাদের ঈদগাহ তো? ঈদগাহ না? এটা কি রেলের জায়গা না বাস স্ট্যান্ডের জায়গা নাকি আল্লাহর ওয়াকাফ করা সম্পত্তি? কোনটা? ওয়াকাফ সম্পত্তি। এই সম্পত্তির বিরুদ্ধে, আপনাদের মসজিদের যে সম্পত্তি তার বিরুদ্ধে পার্লামেন্টে বিল কিন্তু চলে এসেছে। অনেকেই যারা শিক্ষিত সচেতন জানেন কি বিল? ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা সব সম্পত্তিগুলো এগুলো সরকার নিজের ইচ্ছায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দ্বারা এগুলোকে আপনাকে ব্যবহার করতে দেবে। ইচ্ছা করলে ঈদের নামাজ পড়তে দেবে, তা না হলে সুযোগ নাই। এই বিলটা এসছে না আসে না? কি গো? যদি আমরা এখনো তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, লম্বা টুপি, গোল টুপি এইসব ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে যদি এখনো মারামারি করি, তারা দেখছে না? যখন ফুরফুরার একটা মসজিদ দখল হয়ে গেছে, ফুরফুরা সিলসিলার একটা ঈদগাহ দখল হয়ে গেছে, তবলিগ জামাতের লোক বলছে খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ওদের নিয়েছে। কি গো, এটা বলা ঠিক হয়েছে তো? এটা বলা ঠিক হয়েছে তো? যখন বেরিলিদের একটা খানকা দখল হয়ে গেছে তখন তবলিগ জামাত বলছে বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ওদেরটা নিয়েছে, আমাদের তো নেই। যখন তবলিগ জামাতের একটা মার্কাজে সিল মেরে দিয়েছে সরকার, তখন ফুরফুরা সিলসিলার লোক আর ওই বেরেলি যারা আজান গেছে, এইবার ঠিক আছে, এইবার এটা ঠিক হয়েছে কি? কখনো না, কোনোদিন না। এই ভেদাভেদগুলো আর মুসলমানদের করতে দেবেন না। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে জাতির মধ্যে যারা দ্বন্দ্ব লাগাচ্ছে, এরা ইহুদিদের এজেন্টদের থেকে দূরে থাকবেন, বলুন ইনশাআল্লাহ। খবরদার, সাবধান, এই জলসা থেকে সবচাইতে ফিতনা ছড়ায়, জলসার মাধ্যমেই ফিতনা ছড়িয়ে দিচ্ছে, ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে উস্কে দিচ্ছে মানুষকে, এগুলো বলতে দেবেন না। এখন আমাদের সকলকে ঐক্যভাবে থাকতে হবে। আমাদের ওয়াকাফ সম্পত্তি, আমাদের মসজিদগুলি, আমাদের মাদ্রাসাগুলি বাঁচাবো, বলুন ইনশাআল্লাহ। মুসলমান নিরীহ নিরীহ ছেলেকে জঙ্গি বলে চালিয়ে দিচ্ছে, দিচ্ছে না দেয় না? রেল লাইনের উপরে বোমা পড়া গেল মুর্শিদাবাদের সুতিতে, বোম ফাটাতে গিয়ে দুজন জঙ্গি ধরা পড়লো, কোন টিভি চ্যানেল বললো না, কেউ বলে। ছেলে দুটোর নাম কিন্তু আব্দুল্লাহ, ওবাইদুল্লাহ, ইব্রাহিম, কাসিম বা মোহাম্মদ কিছু নাম না। একজনের নাম মদন আর আরেকজনের নাম কি গো? ওই দুটোই কোন ধর্মের লোক, আমি ধর্মের দোষ দেব না, দুটোই গায়র মুসলিম, দুটোই জঙ্গি। মিডিয়া তন্ন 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 করে দেখছে এদের নামের শেষে কোন রকমে ইসলাম বা মোহাম্মদ বা কোন রকম আলী এরকম কিছু জোড়ার রাস্তা পাচ্ছে না, দেখছে দুটোই মুসলমান না, তা জুড়বো কি করে? তাই একটাও টেলিভিশনের চ্যানেল খবরটা দেখায়নি। রেল লাইনের উপরে বোম রেখে বিস্ফোরণ করছিল মুর্শিদাবাদে দুদিন আগে। ওই বিস্ফোরণটা যদি হতো আর দুজন ওই ব্যক্তি যদি ধরা না পড়তো, হাজার হাজার মুসলমান ছেলেকে বিনা বিচারে বছর পর বছর আটকে রাখতো। রাখতো কি রাখতো না? আছে। দুজনকে ধরলো, চব্বিশ ঘন্টার আগেই জামিন হয়ে গেছে। এখনো আমরা মারামারি করছি, তাবলীগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিশতিয়া, লম্বা টুপি, গোল টুপি। কবে জাতি সজাগ হবে? আমরা সকলে এক, বলুন ইনশাআল্লাহ। এক মানে কি আমরা ওদের দল ওরা আমাদের, ব্যাপারটা তা না। যখন কেউ কলেমা পড়া ভাই বিপদে পড়বে, আমি দল দেখব না, তার পাশে দাঁড়াবো, বলুন ইনশাআল্লাহ। কলেমাওয়ালা কোন মসজিদ, আল্লাহর ঘর নামাজ যেখানে হয়, ওটা কোন দলের মসজিদ, কোন তরিকার মসজিদ দেখবো না। মসজিদের উপরে যদি বিপদ নেমে আসে, আমি জান দিয়ে হলেও আল্লাহর ঘর রক্ষা করবো, বলুন ইনশাআল্লাহ। এটার নাম হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই মেসেজটা সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, তোমরা ভাই ভাই, তোমরা কোরআন মজবুত করে ধরো, ভাগাভাগি করো না। সবাই ইনশাআল্লাহ এক থাকবো। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ পাক এবার বলছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, এমন একজন, এমন একটা দল থাকবে। ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যাদের কাজ হলো মানুষদেরকে ভালো পথে ডেকে আনা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুফাসসিরিনরা বলেছেন ওই দলটার নাম হলো, ওই যে দল মানুষেরকে ভালো পথে আনবে ওই দলের লোকগুলো হচ্ছে আলেম এবং উলামা। এক শ্রেণীর হাক্কানি আলেম, এক শ্রেণীর হাক্কানি উলামা, যারা ফাঁসিকে ভয় পাবে না, জেলকে ভয় পাবে না, সরকারের জুলুমকে ভয় পাবে না, নির্যাতনকে ভয় পাবে না, মামলা মোকদ্দমা ভয় পাবে না, কেস কাচারিকে ভয় পাবে না। তারা মানুষদেরকে জীবন দিয়ে হলেও আল্লাহর পথে, ইসলামের পথে ডেকে আনবে। জোরে বলুন। ডাকবে তারা আল্লাহর দিকে, ডাকবে কোরআনের দিকে, ডাকবে মাদ্রাসার দিকে, ডাকবে মসজিদের দিকে। গুনাহগার ব্যক্তিদেরকে, পাপিষ্ঠ ব্যক্তিদেরকে, জালিম ব্যক্তিদেরকে, সুদখোর ব্যক্তিদেরকে ডেকে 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 ইলাল খায়র। এই এই আয়াতটা আল্লাহর নবী পড়ে, নবী আয়াতটা পড়লেন, পড়ার পরে বললেন ইলাল খায়র। এই খায়র অর্থের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা কোরআন এবং হাদিসের অনুসরণ, অর্থাৎ হাক্কানি ওলামারা, হাক্কানি পীর মাশায়েখরা, হাক্কানি আমির সাহেবরা, হাক্কানি ওলামায়ে কেরামরা, হাক্কানি যারা ইমাম সাহেবরা, তারা মানুষদেরকে ইসলামের দিকে, কোরআনের দিকে, নবীর সুন্নাতের দিকে ডেকে ডেকে আল্লাহর জান্নাতের দল ভারী করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা শ্রেণী, একটা দল থাকবে যাদের কাজ হচ্ছে মানুষকে ভালো পথে ডাকা। এক শ্রেণীর আলেম থাকবে, থাকবে না থাকবে না? ও জীবন দিয়ে হলে তারা ইসলামকে রক্ষা করবে। বলুন না সুবহানাল্লাহ। একটা নাম বলছি, তার নাম হচ্ছে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, মিশরে বাড়ি। তিনি একটা তাফসীর লিখেছেন, তাফসীরের নাম হচ্ছে ফি জিলালিল কোরআন। এই তাফসীরটা আমার কাছে আছে, প্রায় তিন হাজার পৃষ্ঠার তাফসীর, তিরিশটি খণ্ড।
তো এই কোরআনের তাফসীর লেখার কারণে তার জেল হলো এবং ফাঁসির অর্ডার শুনিয়ে দেওয়া হলো। ফাঁসির অর্ডার যখন ফাঁসির অর্ডার শুনিয়ে দেওয়া হলো, প্রত্যেকটা জেলে, প্রত্যেকটা জেলখানায় ইমাম থাকে, জানেন না? হ্যাঁ, জেলখানার ইমাম থাকে। ওই ইমামদের কাজ বন্দীদের নামাজ পড়ানো এবং যদি কোনো মুসলিম ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়, মরণের আগের মুহূর্তে তার সেলের মধ্যে গিয়ে তার কলেমা পড়িয়ে দেওয়া। সৈয়দ কুতুব শাহীদ রহমতুল্লাহ কোরআনের তাফসীর লেখার কারণে জেল হলো মিশরে, ফাঁসি হবে, কোনো অপরাধ নাই, তিনি কোরআনের ব্যাখ্যা লিখেছেন এজন্য ফাঁসি। কোরআন পড়লে কিন্তু কেউ আপনার খারাপ বলবে না। কোরআন পড়ে আপনি খানা করুন, কোরআন পড়ে খতম করুন, বারবার সবাই টাকা দেবে, কিন্তু কোরআনের ব্যাখ্যা যখন শুরু হবে সেই সময় লোক আপনার দুশমন হবে। কেন জানেন? কারণ হলো কোরআনের ব্যাখ্যাটা এমন, এই ব্যাখ্যাটা যখন মানুষের সামনে খোলাসা হয়ে যাবে, ব্যাখ্যা শুরু হবে, তখন অন্যায়কারী জালিম যারা, খোদাদ্রোহী যারা, দেশদ্রোহী যারা, দুশমন যারা, পাপাচারী যারা, তারা কোনোদিন বরদাস্ত করতে পারবে না। কারণ কোরআনের ব্যাখ্যা হলো সমাজের খারাপগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, এই কথা আল্লাহ বলেছে, সহ্য করতে পারবে কি গো? আপনি সুদের আয়াতটা আরবিতে সুদখোরের বাড়ি পড়ুন, আপনার এক কদম পড়ে পাঁচশো টাকা দেবে, দেবে না দেবে না? আর সুদখোরের বাড়ি যদি বলুন যে সুদের খাওয়া মানে হচ্ছে আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা, কোরআন থেকে বলুন, আর টাকা দেবে? কে তোর সওয়াল কি বলবো না বলবো? সৈয়দ কুতুব শাহীদকে কলেমা পড়াতে এসছে মাওলানা, এসে বলছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলে তাই নাকি? বলে হ্যাঁ। ফাঁসি হবে সৈয়দ কুতুব শহীদ কোরআন লেখার কারণে। তাকে বলল কলেমা পড়ো, একটু পরে তোমার ফাঁসি হবে। সৈয়দ কুতুব শহীদ বলছে শোনো, তুমি কিসের চাকরি করো? বললে সরকারের। তুমি যে আমাকে কলেমা পড়াতে এসেছো, এই কলেমাটা পড়িয়ে তুমি টাকা পাবে কি পাবে না? কি গো, পাবে না পাবে না? তুমি টাকা পাবে, তুমি খাবার পাবে, তুমি রুজি পাবে, সেই রুজিতে তোমার বিবি বাচ্চার সংসার চলবে। যে কলেমা তুমি আমাকে পড়িয়ে তোমার রুজির ব্যবস্থা করে নিচ্ছ, তুমি কি জানো কেন ফাঁসি হচ্ছে? ওই কলেমার ব্যাখ্যাটা লেখার জন্য আমাকে ফাঁসিতে ঝুলতে হচ্ছে। সুতরাং তোমার কলেমা আর আমার কলেমা কিন্তু এক। জোরে বলো আহা। এক কলেমা তোমার রুটি রুজি, এক কলেমা ফাঁসি।
এই কলেমা বলে নবী মার খেয়েছিলেন, সাহাবারা জীবন দিয়েছেন। আর সেই কলেমার আমরা বক্তারা বক্তব্য করে দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, আল্লাহুম্মা আমিন। তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে বন্ধু, পার্থক্য আছে, ভাবতে হবে বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা। তো আল্লাহ বলছে এক শ্রেণীর মানুষ থাকবে, এক শ্রেণীর আলেম থাকবে যারা মানুষদেরকে সঠিক পথে আল্লাহর দিকে ডাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং তাদের মধ্যে দুটো কাজ থাকবে। কটা কটা ভাই বলুন, কি কি? আল্লাহ বলছেন তার কাজটা কি?
ইয়া আমরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ইয়া আমরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
তাদের মধ্যে দুটি কাজ থাকবে, একটা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের, জোরে বলুন, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। আবার এই কথাটা আল্লাহ সূরা হজের মধ্যে বলছে একচল্লিশ নম্বর আয়াতে,
আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার
ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলছেন আমি যদি মুসলমানদের হাতে ক্ষমতা দিই, মুসলমানদেরকে ক্ষমতায় আনি, তারা চারটে কাজ করবে। কি কি?
আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিল আরদ
আকামুস সালাতা, মুসলমানদের হাতে পাওয়ারে আসলে, ক্ষমতায় আসলে চারটে কাজ করবে। প্রথম নামাজ কায়েম করবে,
আকামুস সালাতা,
নামাজ কায়েম করবে,
ও আতাউজ যাকাতা,
যাকাত প্রদান করবে রাষ্ট্রীয়ভাবে। আর তিন নম্বর,
ও আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার,
সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলছেন সূরা তাওবা একশো বারো নম্বর আয়াতে, এগারো নম্বর আয়াতে, যে মুমিন ব্যক্তিরা যারা জান্নাতি ব্যক্তি তাদের মধ্যে আটটা গুণ থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা কটা? তার মধ্যে কি কি শুনবেন?
ওয়া আতাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন ওয়ার-রাকিউনাস সাজিদুন ওয়াল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিদুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন।
জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মুমিন ব্যক্তি যাদের জন্য জান্নাত, তাদের মধ্যে আটটা গুণ থাকবে।
আত্তাইবুনাল, ওয়াল আবিদুনা, ওয়াল হামিদুনা,
তারা তওবাকারী, তারা ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী,
ওয়াসাইহুনা,
তারা রোজাদার,
ওয়াসাইহুনা রাকিউন, আসাজিদুন,
তারা রুকুকারী, সেজদাকারী মানে তারা নামাজি। জোরে বলুন। কটা হলো? ছটা। সাত নম্বর,
আল আমিরুনা বিল মারুফ,
তারা সৎ কাজের আদেশকারী,
ওয়ান নাহুনা আনিল মুনকার,
অসৎ কাজের। সুবহানাল্লাহ বলবেন না?
ওয়াল হাফিদুনা লিহুদুদিল্লাহ,
আর আল্লাহর যে হুকুম, আল্লাহর যে বর্ডার, আল্লাহর যে নির্দেশ, এই আল্লাহর হুকুমের নির্দেশের তারা হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ কি বলছে?
ওয়াবাশশিরিল মুমিনিন,
এই আটটা গুণ যার মধ্যে থাকবে তারা মুমিন, তাদের জন্য সুসংবাদ। তাহলে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ কত গুরুত্ব বুঝতে পারছেন? পাচ্ছেন না পাচ্ছেন না? আবার যাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে রেখেছে তাদের মধ্যে এই গুণটা থাকবে। যেমন সুবহানাল্লাহ, জান্নাতে ঘর, আরে আমার দিকে দেখুন, হ্যালো, কি আশ্চর্য, জান্নাতে ঘর তৈরি করে রেখেছে, তাদের জন্য এই গুণটা থাকবে। কোন গুণ? ভালো কাজের আদেশ আর অসৎ কাজের। আল্লাহ বলছেন, কি বলছেন?
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতিউনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ।
দশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন একাত্তর নম্বর আয়াত।
আল্লাহ বলছে একদল মুমিন আরেক দল মুমিন নারীর বন্ধু, নামাজ পড়বে, পরস্পর তারা যাকাত প্রদান করবে, আল্লাহ এবং রাসূলের তারা আনুগত্য করবে,
আর সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহর রহমতটা তাদের উপরে থাকবে। জোরে বলুন। এরকম প্রচুর আয়াত কোরআনে আছে, মোটামুটি চার পাঁচটা আপনাদের উদাহরণ দিলাম সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। এবার নবীর একটা হাদিস শোনাই এই আয়াতের প্রেক্ষাপটে। নবী বললেন, তোমাদের সামনে, তোমাদের সোসাইটিতে, তোমাদের পাড়ায়, তোমাদের মহল্লায় যদি কোনো অন্যায় কাজ হয় তোমরা মসজিদে বসে বসে দোয়া করবে, তাই তো নাকি?
নিষেধ করতে হবে না? হবে না? হবে।
তোমাদের মধ্যে যখন শরিয়াত বিরোধী, দ্বীন বিরোধী, ইসলাম বিরোধী যখন তোমরা কোনো কাজ দেখবে, তিনটি স্টেপ নেবে। কটা? একটু মুখটা খুলুন ইনশাআল্লাহ সবাই। কটা? এক নম্বর, ক্ষমতা দিয়ে, হাত দিয়ে, পাওয়ার দিয়ে রুখে দেবে। এটা হলো এক নম্বর ইমানদার। এক নম্বর ইমানদারের মধ্যে ইমান যদি না থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান রা মিনকুম মুনকারা ফালিয়ুগাইয়ির বিয়াদিহি। তোমার যদি শরিয়ত বিরোধী কোনো কাজ দেখো, হাত দিয়ে ক্ষমতা দিয়ে রুখে দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি তুমি হাত চালাতে অপারগ হও, অপরাধ দেখে, অন্যায় দেখে, বাজে কাজ দেখে, সমাজ বিরোধী কাজ দেখে, হারাম দেখে, অশ্লীল কাজ দেখে যদি তোমার হাত চালানোর মতো ক্ষমতা না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, কমপক্ষে মুখ দিয়ে তুমি
মুখ দিয়ে মুখ দিয়ে নিষেধ করে। আমরা নিষেধ করি? মসজিদের পাশে বসে বসে ছেলেরা ফ্রি ফায়ার খেলছে, মসজিদের পাশেই গান বাজনা হচ্ছে, মসজিদ মহল্লার পাশে ড্যান্স চলছে, একই মসজিদের মধ্যে বিয়ে বাড়িতে গান হচ্ছে, পয়লা জানুয়ারির দিন ছেলেরা জানোয়ারের মতো চিংড়ির মতো লাফাচ্ছে। নিষেধ করছে কেউ? কি গো বলো না? ও ছেলে, ওরা এখনকার ছোট ছোট ছেলে পারে না। কালকের বিয়ে আজকের গায়ে হলুদ, গায়ে হলুদের রাত, অর্থাৎ আমাদের আপনাদের এলাকায় কি বলে গায়ে হলুদ? গায়ে হলুদ বলে না বিয়ের আগে রাত? ওই রাতটা এরকম দুপিয়ার বড় বড় জেবিএল বক্স চলে এসেছে। কি হয় তো বক্স বক্স বাজনা বাজনা হয় না বিয়ের আগে মাঝে মাঝে অনুষ্ঠানে? পয়সা পয়সা লোকের বাড়িতে হয়, গরিব লোকের অত ক্ষমতা নাই। বিশাল বড় বড় বক্স, বিয়ের আগের রাত্রে গান আর বাজনা কার বলে সর্বনাশ। জেবিএলে যা সাউন্ড, মাইয়ের উঠে এরকম দেখবে যে কি এরকম এত ভয়ঙ্কর। ইমাম সাহেব বুড়ো মানুষ, সালাম ফিরিয়ে এসার নামাজের পরে বলছে, কার বাড়ি বিয়ে হচ্ছে? বলছে হুজুর তোমার বলেনি? বলছে না আমার এখন বলেনি। ইমাম সাহেবকে সবার শেষে দাওয়াত করতে হয়, তাই তো? কথা বলে না। ইমাম সাহেবের দাওয়াত কখন করতে হয়? বিয়ের দিন সকালবেলা। এক মাস আগে থেকে বোনাইদের বলতে হবে, দেড় মাস আগে থেকে প্যান্ডেল লাইটওয়ালা, তারপরে যারা ওই রান্না বান্না করবে বাবুর্চি সবাইকে বলতে হবে। হ্যাঁ, ইনভাইটেশন কার্ড সবাইকে পৌঁছে দিতে হবে। সবাইকে বলেছে, শুধু ইমামকে বলেনি। এশার নামাজ পড়ে সালাম ফিরে ইমাম সাহেব বলছে, এই কার বাড়ি গান বাজনা হচ্ছে বলতে এত জোরে? কার বাড়ি কি হচ্ছে, কে মরে গেছে? বলছে না হুজুর মরেনি, কালকে সেই ওই হোসেনের ছোট মেয়ের বিয়ে। কোন মেয়েটা? ওই যে উচ্চ মাধ্যমিক পড়ছিল সাবেরা। বলে হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বিয়ে হচ্ছে? বলে হ্যাঁ হ্যাঁ। তো বলে বিয়ে হচ্ছে তো এরকম বাঁদরের মতো লাফাচ্ছে কার? বললে না, এরকম সেই বড় বড় ওই যে জেবিএল বক্স যেগুলো ডিজে চলে, ওই মাল গোটা চারিক লাগিয়ে দিয়েছে। ইমাম সাহেব মুসল্লিদের বলছে, ও ভাই, তো মসজিদের পাশে গান বাজনা হবে, সবাই মিলে চলো যাই। বললে হুজুর বুড়ো মানুষ, শহীদে কি মরতে চাও? তুমি কি শহীদ হতে চাচ্ছ নাকি? খবরদার যেও না, এখন মদ মাতালের যুগ।
তোমার একটা মান সম্মান আছে, তুমি যেও না, ও যা করছে তা করুক। কি গো বাবাজি, এটা দেখে চোখের সামনে প্রতিবাদ করি না, তাহলে বুঝতে হবে মুখ দিয়ে প্রতিবাদ করার ঈমান আমাদের আর হাত দিয়ে প্রতিবাদ করার ঈমান নাই। পাড়ার মধ্যে লটারি প্রকাশ্য বিক্রি হচ্ছে মুরারিসা চৌমাথায়, অধিকাংশ মুসলমান। মসজিদ কমিটি পাড়ার মেম্বার সদস্য প্রধান যদি বলে যে মুরারিসা চৌমাথা বা এই গ্রামে কোনো লটারির টিকিট বিক্রি হবে না, বন্ধ হবে না? হবে না। শুধু মুখ দিয়ে প্রধান সাহেব বলে দিলে হয়ে যাবে। মদের দোকান চলছে সরকারি লাইসেন্স দিয়ে, পুলিশ আমার আমার গাড়ি ড্রাইভার, সে পাওয়ার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে আছে আমার ড্রাইভার, বলছে হা করো দেখি মালটাল খাই, পুলিশ বলছে। অথচ পুলিশের থানার পাঁচশো মিটার এক কিলোমিটারের মধ্যে সরকার লাইসেন্স দিয়ে মদ বিক্রি করাচ্ছে, করাচ্ছে না করায় না? থানার ওসি, থানার আইসি এদের ক্ষমতা নাই, এমএলএ সাহেবের ক্ষমতা নাই, আমাদের নেতাদের ক্ষমতা নাই মদের দোকানটা বন্ধ করা ক্ষমতা নাই। বন্ধ করতে গেলে আপনি সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হয়ে যাবেন, কারণ সরকার অনুমতি দিয়েছে মদের লাইসেন্সে। তাহলে আমাদের ছেলেরা মদ খাবে, যত মদ বিক্রি হবে তত মাতাল বাড়বে, মাতাল যত বাড়বে তত স্কুলে যাওয়া ছেলে পুলে কমবে, যত স্কুলে ছেলে পুলে কমবে, যত মূর্খ বাড়বে তত মদ বিক্রি হবে। হিসাব মিলে যাচ্ছে, যত মূর্খ তৈরি হবে তত মদের বোতল বেশি বিক্রি হবে। তো আমরা দেখে যদি অন্যায় না প্রতিবাদ করি তাহলে আমার ঈমান কোথায় আছে? আমার বাড়ির মেয়েটা, আমি হাজি, আমি নামাজি, আমার মেয়েটা এমন ড্রেস পরে জলসার দিন ঘুরছে, এমন ড্রেস পরে পয়লা জানুয়ারি বার হয়েছে, যে দেখছে তার চোখ থেকে চোখ এরকম হয়ে যাচ্ছে, তাকাতে পারছে না। এই একটু আগে ওখানে আসছি তো আমি, আমার একটা প্রোগ্রাম ছিল ওখানে, ওই আপনার বসে ওই দিকে সন্ধ্যাবেলা, এই আপনার পেট্রোল পাম্পটা পারে ওপারে আসছে একটা মেলা, তা আসছি, এবার গাড়ির লাইট তো সামনে পড়ে, আমি কি চোখ কি বন্ধ করে যাবো? চোখ তো অন্তত আমাদের খোলা রাখতে হবে নাকি? একটা মেয়ে পোশাক পরেছে শুধু উপর থেকে এই পর্যন্ত, মানে কোমরের নিচে চার ইঞ্চি, তার নিচে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, পুরো ফাঁকা। এটা পোশাক, এটাই ফেরেশতা, ফেরেশতার মেয়ে না জিনের মেয়ে? এটা আমাদের মেয়ে, আমরা কিনে দিচ্ছি, তারা পড়ছে। আমার বাপ গর্বের সঙ্গে বলছে, তোমরা মৌলবীরা তোমাদের নজর খারাপ কেন গো, তোমরা দেখো কেন গো, চোখ নামাতে পারো না কি? ওরা লাইট তোমার চোখে মারবে, তোমার চোখ নামিয়ে রাখতে হবে। কি গো? হ্যাঁ।